তো ফ্রেন্ডস, আমরা এখন বড়মার মন্দির থেকে বেরিয়ে আমরা সে খালের দিকে চলে আসছি, যেটা খালপাড় কেঠিয়া ব্রিজ আছে, তো ওই পোলটাই যে খালটা সেটাই এপাশে আসছে। তো এপাশে বসার অনেক জায়গা আছে, এপাশে এখনও অনেক লোক আছে, কিন্তু অন্ধকারের জন্য দেখানো যাচ্ছে না। তো এখানে বজরংবলীর মন্দির আছে, দেখতে পাচ্ছ। তো এখানে বজরংবলীর মন্দির, এই সাইডে আরেকটা কালীমায়ের মন্দির আছে। সো এটা সব শ্মশানকালী সাহেব, এটা শ্মশানকালী মন্দির, আর এটা বজরংবলী মন্দির। আর ওই পাশটা এখনও অনেকে সব বসে আছে, এখনও রাত হয়েছে, তো ওই জন্য দেখানো যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে চারদিকটা। আমরা বড়মার মন্দির থেকে বেরিয়ে চলে আসছি এখন কেঠিয়া ব্রিজে ক্ষীরপাইয়ের। তো boromaa mondir যেমন ফেমাস, তেমন কেঠিয়া ব্রিজ আমাদের ক্ষীরপাইয়ের এটাও ফেমাস। এখানে এখন জল টল বাড়ছে বলে ওই জন্য মনে হয় ইলেকট্রিক সার্ভিসটা বন্ধ করে রেখেছে, নয়তো রাত্রেবেলা এই ব্রিজে লাইট জ্বলে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে অনেক ব্রিজটা দেখতে পাচ্ছ, এই পাশে সব জল বেড়েছে এখন, ওই জন্য এখানে কাউকে দাঁড়াতে দিচ্ছে না। আমরাও বেশিক্ষণ থাকবো না, আমরাও বেরিয়ে যাব। আর এখানে পুরো ইলেকট্রিক সার্ভিস এখন কাট করে রেখেছে, যাতে না পর্যটকরা আসে এবং এখানে দাঁড়িয়ে না ভিডিও টিডিও করে। তো ওই জন্য আমরাও বেশিক্ষণ থাকবো না, আমরাও বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।